এসো রুকসানা, তোমাকে যুদ্ধ শিখাই। বাহ, তুমি দেখছি যুদ্ধের সব কৌশল শিখে রেখেছো।
কি হবে যুদ্ধের কৌশল শিখে?
তার আগে বলো, তুমি এই যুদ্ধের কৌশল শিখলে কোথা থেকে?
কেন তোমার থেকে?
<laughs> যে কৌশল তোমাকে আমি শিখাইনি, অথচ তুমি অনায়াসে প্রদর্শন করলে, তাহলে কি তুমি, তোমাকে আমি যতই দেখছি ততই আমি মুগ্ধ হচ্ছি রোকসানা।
আমি
আমার বিশ্বাস তুমি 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 কোনো রাজকন্যা হবে। তোমার সর্বাঙ্গে আভিজাত্যের ছাপ।
না সেনাপতি মির্জা মেহেদী, আমার আর কোনো পরিচয় নেই। আমি এক দিন দরিদ্র হতভাগী নারী, যার তিন কুলে কেউ নেই। আমি নিঃস্ব রিক্ত পথের ভিখারি।
হ্যাঁ হ্যাঁ রুকসানা, তুমি আমাকে ক্ষমা করো রুকসানা।
ক্ষমা? কার কাছে ক্ষমা চাইছো? পিতৃহত্যা নরপশু। আমি কোনোদিন তোমাকে পারবো না ক্ষমা করতে।
রুকসানা,
যতদিন তোমার বুকে পারছি না এই খানদানি তলোয়ার বসাতে, ততদিন তোমার কোনো ক্ষমা নেই। জানো,
রুকসানা, রুকসানা, বৌদি, বৌদি, পানি নিয়ে এসো বৌদি।
জল আমি এনেছি ভাই।
বৌদি, বৌদি, হ্যাঁ রুকসানা হঠাৎ যেন চৈতন্য হারিয়ে গেছে বৌদি।
কি হয়েছে? রোকসানা, কথা বল বোন, কথা বল।
আমি কোথায়?
তমালি বৌদির বুকের মাঝে বোন।
শক্ত করে ধরে রাখো বৌদি, লোহার খাঁচায় আটকে রেখো বৌদি। কেউ যেন তোমার কাছ থেকে আমাকে কেড়ে নিতে না পারে বৌদি, কেড়ে নিতে না পারে।
হঠাৎ তুই এমন করছিস কেন বোন? কি হয়েছে?
বলো বলো রুকসানা, যুদ্ধের কৌশল শিখতে শিখতে হঠাৎ তুমি কোথায় যেন হারিয়ে গেলে।
হ্যাঁ বোন, সত্যি করে বল, কি হয়েছে তোর?
স্বপ্ন, ভয়ঙ্কর দুঃস্বপ্ন আমাকে আমাকে পাগল করে দিয়েছে বৌদি, আমাকে পাগল করে দিয়েছে।
স্বপ্ন? বোন,
হাইনার দল আমার দিকে হিংস্র থাবা নিয়ে ছুটে আসছে বৌদি।
রুকসানা,
ওরা আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে বৌদি, ছিঁড়ে ছিঁড়ে খাবে। আমি ওদের লালসার শিকার হতে চাই না বৌদি, আমি ওদের লালসার শিকার হতে চাই না।
হ্যাঁ রুকসানা,
আমি হব রক্ত পিপাসী রাক্ষসী। আমি ওদের বুকের তা কলিজা বের করে এনে, রক্ত মাখা কলিজা ওদের বুক চিরে আমি বেরিয়ে আনবো। রক্ত মাখা কলিজা, রক্ত মাখা কলিজা।
বোন রুকসানা, বোন শুনে যা।
হ্যাঁ রুকসানা, রুকসানা, সত্যি করে বলো বৌদি, হ্যাঁ রুকসানার আসল পরিচয় কি বৌদি?
আমলজা, তোমার সামনেই তো সেদিন এসে আমার গলা জড়িয়ে ধরল।
হ্যাঁ কিন্তু ব্যাপারটা যে আমার কাছে অন্যরকম লাগছে বৌদি।
পুরুষের এই একটাই দোষ, মেয়েদের কিছু দেখলে এমনি মাথা ঠিক থাকে না।
হ্যাঁ না না বৌদি না, আমার মন বলছে প্রথম থেকে এই মেয়ে তার আসল পরিচয় গোপন করে সে যেন কিছু একটা করতে চাচ্ছে বৌদি। আর সে যাই করুক না কেন, রাজ্যের ক্ষতি আমি কিছুতেই হতে দেব না বৌদি, কিছুতেই না বৌদি, কিছুতেই না।
মরণ দশা। রুকসানা আবার কিসের পরিচয় গোপন করবে? রুকসানার আবার কিসের পরিচয় থাক?
আছে গিন্নি, এ আছে, রুকসানার আর একটা পরিচয় আছে।
সেটা আবার কি?
এই নাচলেওয়ালি।
কি? খবরদার, এ কথা তুমি কোশ্চিন কালেও মুখে আনবে না।
এই আমি না আনলেও তার কাছে আমার পান বর্গা দেওয়া আছে গিন্নি।
মানে?
এই রুকসানাকে তার নাচ ঘরে এই না তুলে দিলে আমার মাথা কাটা যাবে।
না, রুকসানা সেখানে যাবে না।
এই তাহলে যে এই কাল থেকে তোমাকে এই বিধবার বসন পড়তে হবে গিন্নি, এই কথা আমি এই পয় পয় করে বলতে পারি।
কেন আমাকে বিধবা হতে হবে কেন?
আমি যদি কালকের জলসায় এই রুকসানাকে হাজির করতে না পারি, এই ছোট রাজা আমাকে এই শুলে চড়াবে।
আমি যাব এই নাচ ঘরে।
হায় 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 হায়, এই বলে কি এই বুড়ো বয়সে
নাচতে নয়, মুখ পুরা মিংসে নাচতে নয়। আমি যাব প্রতিবাদ করতে ওই মিংসেগের।
তার আর দরকার হবে না বৌদি, আমি যাব নাচমহলে।
এই বাঁচালে বহিন, এই বাঁচালে, এই এতক্ষণে এই প্রাণটা আমার ধরে এলো।
যাও দাদা, কুমার সাহেবকে বলো আমি নাচমহলে নৃত্য করব।
জয় জয় মা কালী, ওই তোমার কৃপায় এই যাত্রায় প্রাণটা আমার বেঁচে গেল। তাই তোমার দরবারে হাজার হাজার নমস্কার। এই তাহলে আসি মা।
দাদা।
এই তো থুড়ি থুড়ি, এই আসি বহেন, আসি।
তুমি কেন এই পাপ কাজ করতে রাজি হলি বোন?
কেন বৌদি, তোমাদের শাস্ত্রে তো আছে, দেবীকে তুষ্ট করার জন্য নৃত্য গীত করা তো দোষের নয়।
তাই বলে ওই রাজার রাজমহলে তুই যাবি?
ওই রং মহলে পড়ে আছে আমার সাধনার জয়রথ, ওই রথে চড়ে আমি রওনা করব সুখের স্বর্গে।
তোর কথার আগা মাথা আমি কিছুই বুঝি না বাপু।
তোমাকে কিচ্ছু বুঝতে হবে না, তুমি শুধু আমার সাথে যাবে। আড়ালে মুখ লুকিয়ে থাকবো রংমহলে নাচের তুফান তুলে। ইশারা করে যখন তোমাকে ডাকবো ছুটে আসবে আমার কাছে, কেমন? চলো, এখন কোনো কথা নয়।